হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। রেশমির হেঁশেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে চিকেন Tandoori. তার জন্য যেই সমস্ত মশলা লাগবে তোমরা দেখতেই পাচ্ছ আমি সবগুলো এক জায়গায় নিয়ে নিয়েছি। প্রথমে আমরা ধুয়ে রাখা চিকেনটাকে একটু ভালো করে কেটে নিচ্ছি যাতে এর ভিতরে মশলাটা ভালো মতো যায়। একে একে যে মশলাগুলো দেবো সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। এই চিকেনগুলো ভালো মতো কেটে নিয়ে আমরা প্রথমে একটা লেবু দু টুকরো করে কেটে নিচ্ছি। তারপর এই চিকেনগুলোর উপরে আমরা এই লেবুটাকে ভালো করে চিপে দিয়েছি। এরপরে আমরা দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর একটু আদা রসুন, তার সঙ্গে কিছুটা আমি শুকনো লঙ্কা পেস্ট করেছিলাম, এক চামচ দিয়েছি। এটাকে ভালো করে মাখিয়ে এটা ম্যারিনেশনের জন্য রেখে দেব। তারপর একটা পাত্রে এক বাটি টক দই, স্বাদ মতন লবণ, এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়েছি এখানে দুই চামচ আদা রসুন বাটা আর এক চামচ শুকনো লঙ্কা বাটা। আর এখানে আমি জিরে ও ধনে একসঙ্গে করে বেটে রেখেছিলাম, এটা দিয়েছি দুই চামচ। এখানে আমরা ছোলার বেসন দিয়েছি তিন চা চামচ। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা যেহেতু দুইবার ম্যারিনেশন করতে হবে, তাই প্রথমে আমরা লেবু আর লবণ দিয়ে আদা রসুন দিয়ে মেখে রেখেছিলাম, দ্বিতীয়টা এই পেস্টের ভিতরে রাখতে হবে, তাই আমরা এটা আর একবার বানিয়ে ফেললাম। এবার এর ভিতরে দিয়ে দেবো আমরা হাফ বাটি সর্ষের তেল। তারপর এটাকে আরেকটু ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে পুরো মশলাটার সাথে এই তেলটা মিশে যায়। এবারে এই মিশ্রণটাকে আধা ঘন্টার জন্য আমরা রেখে দেব, আর পাশে এই চিকেনটাকেও আমরা ম্যারিনেশন হওয়ার জন্য রেখে দেবো আধা ঘন্টা। আধা ঘন্টা পর এই ম্যারিনেশন করা এই চিকেনটাকে আমরা এই ব্যাটারের ভিতরে আরও একবার দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে রেখে দেব এক ঘন্টা মতো। তোমরা দেখতেই পাচ্ছ এই চিকেনটাকে আমি তুলে তুলে এই ব্যাটারটার ভিতরে দিয়ে হাতে করে ভালো করে এটাকে মাখিয়ে দিচ্ছি যাতে চিকেনের ভিতরে এটা ঢুকে যায়। যতক্ষণে আমার চিকেনটা ওইদিকে ম্যারিনেশন হচ্ছে ততক্ষণে এখানে আমরা আঁচ তৈরি করে নিচ্ছি। এই শীতের দিনে কিন্তু আঁচটা তৈরি করতে খুব ভালো লাগছিল, সাথে আমাদের হাতও গরম হয়ে যাচ্ছিল। এরপর যখন একটু আঁচ হয়ে গেছে, আমরা হালকা আগুন থাকতেই আমরা কিন্তু এই চিকেনগুলোকে একটি জালির উপরে রেখে আমরা Tandoori বানিয়ে নেব। তো দেখতে পাচ্ছ আমরা প্রথমে এটাতে তিনটে চিকেন দিয়েছি, বড় বড় পিস ছিল তাই এটাতে এই তিনটেতেই ভালো মতো সেট হয়ে গেছিলো। চিকেনগুলো দিয়ে এরপর আমরা এটাকে এই আঁচের উপরে বসিয়ে দিয়েছিলাম যাতে আমাদের এই চিকেনটা খুব সুন্দরভাবে Tandoori হয়ে যায়। তো দেখতে পাচ্ছ এটা কি সুন্দর আস্তে আস্তে Tandoori হচ্ছে। আমরা হালকা আগুন রেখেছিলাম কারণ পুরো আমরা আঁচটা তৈরি করতে পারিনি। তোমরা যদি পুরো আঁচ তৈরি করে নাও তাহলে কিন্তু আরও ভালো হবে।
এটা আমরা কাঠের আগুনেই বানিয়েছিলাম। তোমরা চাইলে আঁচ বানিয়ে নিয়ে তারপরে এটা করতে পারো, আর যদি তোমরা আগুনে করতে চাও তাহলে কিন্তু এটা শুধুমাত্র কাঠের আগুনেই হবে। তোমরা চাইলে এটাকে গ্যাসেও বানাতে পারো, কিন্তু গ্যাসে বানাতে গেলে এটার পদ্ধতিটা একটু অন্যরকম হবে। এরপর আমাদের এই চিকেনটা উল্টে দেওয়ার হয়ে গেলে একটু ওপর দিয়ে আমরা ঘি দিয়ে দেব। এখানে আমি উপরে ঘি ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো। আর এই চিকেনের উপরে যদি আমরা এই সাদা তেল বা ঘি কিছু ব্যবহার না করি তাহলে কিন্তু চিকেনটা আস্তে আস্তে পুড়ে যাবে আর চিকেনটা Tandoori হবে না। আমি একটু একটু করে সব কটা চিকেনে দেখতে পাচ্ছ আমি ঘি লাগিয়ে দিয়েছি। ঘি লাগিয়ে দেওয়া হয়ে গেলে আর একটু সেঁকে নেব। তারপর এই চিকেনগুলোকে আমরা আরও একবার উল্টে দেব। উল্টে দেওয়া হয়ে গেলে আমরা এর পিছন দিকটাতে আরও একবার অল্প করে ঘি লাগিয়ে দেব। তোমরা এটাকে চাইলে গ্যাসের চুলোতে বানাতে পারো, কিন্তু সেটা রেসিপি অন্যরকম, আমরা সেটা এখানে ব্যবহার করছি না, কারণ সেটা করতে গেলে আমাদের আবার স্মোক করার জন্য আমাদেরকে আরও একবার কয়লা ব্যবহার করে আমাদেরকে স্মোক করতে হতো, তাই সেটা আমরা এই কাঠের চুলোতে বানালে করে ফেলতে পারছি। যাই হোক, এই দেখো আমরা আস্তে আস্তে কিন্তু একটু একটু করে উল্টে উল্টে এর উপরে একটু একটু করে ঘি লাগিয়ে লাগিয়ে এটাকে Tandoori বানাচ্ছি। তোমরা সেমভাবে যদি বানাও অবশ্যই তোমাদের এই চিকেন তান্দুরিটা খুবই ভালো হবে। আর তোমরা কে কে দেখছো আমার ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিও শুরুতে আমি একটু মিস করে গেছি তোমাদের সঙ্গে, আমি এই যে ঘি ব্যবহার, এই ঘিটা কিন্তু রেসিপির মশলার প্লেটে আমি দেখাতে ভুলে গেছি। যাই হোক, এটা তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তারপর দেখতে পাচ্ছ আমরা এটা বারবার উল্টে পাল্টে সুন্দর করে সেঁকে নিয়েছি। তোমরা এটা যখন হয়ে যাবে নিজেরাই কিন্তু দেখলে বুঝতে পারবে যে চিকেনটা একেবারে Tandoori হয়ে গেছে। সেটা তোমাদেরকে আমাকে আর নতুন করে বলে দিতে হবে না, তোমরা চোখের সামনে যখনই দেখবে জিনিসটা তোমাদের কাছে আরও ভালো মতো বুঝতে পারবে। আমাদের এখানে চিকেনটা Tandoori করা হয়ে গেছে। এইভাবে আমরা একে একে সব চিকেনগুলোকেই Tandoori বানিয়ে নিচ্ছিলাম। তোমরা এভাবে সবগুলোকে বানিয়ে নিতে পারো। দেখতে পাচ্ছ কতটা সুন্দর, পুরো রেস্টুরেন্টের মতো এই চিকেন তান্দুরিটা পুরো তৈরি হয়ে গেছে। আর এর সঙ্গে যদি পেঁয়াজের স্যালাড আর একটু সস দিয়ে দাও, সাথে একটু লেবু, তাহলে তো আর কোনো কথাই হয় না। এবার আমার বরমশাইয়ের কাছ থেকে জেনে নেব যে তার এটা কেমন লেগেছে। তোমরা তো দেখতেই পেলে। আমার যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তোমরা একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।